শুভ সকাল। আজ বাংলা ৫ই ভাদ্র ১৪২৫ শরৎকাল, ইংরেজি ২০শে আগস্ট ২০১৮ সোমবার। একুশে টেলিভিশনের সকালের সরাসরি আয়োজন একুশের সকালে আপনাদের সঙ্গে আছি আমি এলিনা শাম্মী। প্রিয় দর্শক, আজ অতিথি আড্ডায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন তরুণ প্রজন্মের প্রিয় মুখ, মডেল ও অভিনেত্রী সারিকা সাবা। আজকের আমন্ত্রিত অতিথির সাথে সরাসরি কথা বলতে ফোন করুন ৮১৮৯৯২৫ এবং ৮১৮৯৯২৬ এই নম্বরে। চলুন চলে যাই অতিথি আড্ডায়। শুভ সকাল, কেমন আছো সারিকা?
শুভ সকাল। ভালো আছি খুব। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমরা অনেক কথা বলবো, গল্প করব এবং গল্পে গল্পে জেনে নেব যে কি কি কাজ করছো এখন। ঈদ তো একেবারেই এসে গেছে, নিশ্চয়ই ঈদের কাজ হয়েছে, সেগুলো নিয়ে একটু কথা বলি। কি কি কাজ করলে?
ঈদে বেশ কিছু কাজ করা হয়েছে।
হুম।
টিভিসি যাচ্ছে আমার একটা রবির, তারপরে তিনটা নাটকে কাজ করা হয়েছে, তারপরে ডান্স শো ছিল।
আচ্ছা।
আর ডান্স শোর পিছনে তো কিছুদিন রিহার্সাল করতে হয়, সেটাতেও একটু টাইম দিতে হয়েছে।
হুম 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 হুম।
তো এগুলো নিয়ে মেইনলি ব্যস্ততা।
ব্যস্ততা ছিল। তো ডান্স শোর যেহেতু প্রিপারেশন একটা ছিল, এবং এটা কি ধরনের ডান্স, তুমি কি ধরনের ডান্স করো?
এটা হচ্ছে মানে ক্লাসিক্যালও না, আবার হচ্ছে মডার্ন, দুইটা মিক্সড করে ছিল, ফিউশন টাইপের।
আচ্ছা।
এটা কোরিওগ্রাফ করেছে ইগলস। এটা একটা বেসরকারি চ্যানেলে যাচ্ছে এবার ঈদে।
হুম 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 হুম
তো আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মেইনলি ক্লাসিক্যাল, তো এখন দুইটা আসলে কম্বাইন করে করতে হয়।
হুম। সেই যেহেতু তুমি নাচ করো এবং অভিনয়ও করেছো, ঈদে কাজই গেছে, কিছু নাটকে কাজ করেছো এবং বিজ্ঞাপনে কাজ করছো, তোমার শুরুটা হয়েছিল কোন মাধ্যম থেকে?
আমার শুরু ছিল বিজ্ঞাপন থেকে।
আচ্ছা।
সবার আগে ছিল হচ্ছে ফটোশুট, এটা হচ্ছে খুব শখ করেই করা, কিন্তু বিজ্ঞাপনটা মানে আমার নিজেকে টিভির স্ক্রিনে দেখার একটা ইচ্ছা থেকেই আসলে আসা।
হুম হুম।
তো বিজ্ঞাপন থেকেই আমার এখানে টুকটাক কাজ করা শুরু হয়েছে, এখন কন্টিনিউ। হ্যাঁ হ্যাঁ,
রেগুলার কাজ করছো, কেমন লাগছে? নতুন তো কাজ করা শুরু করেছো এবং একটা ফ্লো অবশ্যই থাকবে কাজের সাথে, বিভিন্ন ভ্যারিয়েশনে কাজ করছো, নাচ, বিজ্ঞাপন, অভিনয়, কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
ভালো লাগছে, আস্তে আস্তে আগাচ্ছি। কারণ বিজ্ঞাপন তো একটা ছোট মাধ্যম যে অনেক ইয়ে হয়, টেলিকাস্ট বেশি হয়, কিন্তু হচ্ছে ওখানে কম সময়ের মধ্যে নিজের অভিনয়টা দেখানো লাগে।
হুম হুম। প্রকাশ করতে হয়।
আবার নাটক হচ্ছে ডিফারেন্ট আরেকটা ওয়ে। তো দুইটা মিলে দুইটার এক্সপিরিয়েন্স ডিফারেন্ট, বাট বলবো সবগুলাই আমার ভালো লাগে।
হুম হুম হুম। সেই।
সবচেয়ে বেশি ভালো লাগে বিজ্ঞাপন অবশ্যই, আমার ওখান থেকে আসা, এটাতে কাজ করতে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি।
হুম। বাহ।
কিন্তু অভিনয়ও আগানোর ইচ্ছা আছে।
হুম হুম। যেহেতু অভিনয় করছো, সেহেতু তুমি যেহেতু বিজ্ঞাপন থেকে এসছো এবং নাচেরও একটা ব্যাকগ্রাউন্ড আছে তোমার, অভিনয় নিশ্চয়ই আমাদের আসলে আমাদের দেশে অভিনয় শেখার মতো মঞ্চ ছাড়া ওরকম কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত আমাদের দেশে নেই। তো যেহেতু অভিনয় কাজ করছো, অভিনয় শেখার তো একটা ব্যাপার রয়েছে, শিখতে তো অবশ্যই হবে। সেই ক্ষেত্রে আসলে কি চিন্তা করছো যে অভিনয়টাকে কিভাবে শিখবে বা আত্মস্থ করবে কিভাবে?
অভিনয় আসলে আমার কাছে মনে হয় আমি ডেইলি লাইফে যেটা করছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, এটাকেই হচ্ছে নিজের মতো ওই ক্যারেক্টারে চলে যাওয়াটাই অভিনয়।
হুম
তো আমি অভিনয়টা শেখার জন্য মেনলি যেটা করি, বাসায় যখন থাকি প্রচুর মুভি দেখি, প্রচুর নাটক, আমাদের দেশে যেগুলো কাজ হচ্ছে, বাইরের দেশে যেগুলো কাজ হচ্ছে, এগুলো দেখার ট্রাই করি।
হুম হুম হুম
আর এখন আমাদের দেশে সবচেয়ে বেশি ভালো লাগে যেগুলো ইম্প্রোভাইজ, মানে স্ক্রিপ্টটা একটু মানে বলে দেওয়া থাকে যে এরকম ডায়লগটা দিবা, তুমি নিজের মতো করে দাও, এটাতে আসলে নিজেকে ফুটানোর একটা অনেক ভালো একটা ওয়ে থাকে।
হুম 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 হুম
তো ইম্প্রোভাইজার কিভাবে আরো বেশি এটাকে ডেভেলপ করা যায় এটারও ট্রাই করছি।
হুম হুম
এভাবে আসলে অভিনয়টা, কারণ ওভাবে তো হাতে খড়ি নেই আমার অভিনয়ের, দেখে দেখেই শেখা যাকে বলে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। না, দেখে দেখে শেখার ভেতরেও যদি আমাদের দেশে অনেক ভালো এবং নামি যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, অবশ্যই তারা সবসময়ই আমাদের সাথে থাকেন, কো-আর্টিস্ট হিসেবে কাজ করেন, তাদের কাজগুলো ফলো করলে শেখার অনেক কিছুই আছে। তো আমাদের দেশে যারা কাজ করছে আগে থেকে শুরু করে এখন পর্যন্ত, কাউকে কি আইডল মনে করো যে তার অভিনয় খুব ভালো লাগে বা তার মতো অভিনয় অভিনয় করতে ইচ্ছে করে?
স্পেসিফিক কাউকে এরকম দেখি না, কিন্তু মানে যার যেটা ভালো লাগে সেটা আত্মস্থ করার ট্রাই করি।
হুম হুম।
এক্ষেত্রে বলবো সুবর্ণা মোস্তফা ম্যাম, তারপরে জয়া আহসান ম্যাম, এদের কাজ আমার খুব ভালো লাগে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তাদের অভিনয়টা আমি অনেক ফলো করার ট্রাই করি।
হুম হুম
আর হচ্ছে এখন যারা কাজ করছে বা তাদের পরে যারা আরো এসেছে তাদের যেগুলো ভালো দিকগুলা এগুলাও নেওয়ার ট্রাই করছি।
হুম। সেই। আর যেহেতু বিজ্ঞাপন থেকে আসা, শুরুটা তো নিশ্চয়ই একটা অফার পাওয়া হয়েছিল, এটা কিভাবে, সুযোগটা কিভাবে তৈরি হয়েছিল?
এটা হচ্ছে যারা কাস্টিং ডিরেক্টর থাকে, হঠাৎ করে একদিন ফোন, মানে প্রথমে ফেসবুকে আমার নাম্বার চেয়েছিল যে একটা কাজের জন্য, আমি বলছি আচ্ছা ঠিক আছে কি হবে দেখি।
হুম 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 হুম।
ফোন দিল, স্ক্রিন টেস্ট দিতে বললো, এরপরে হয়ে গেল।
আচ্ছা।
তারপরে ওখান থেকে যে শুরু এখন পর্যন্ত মানে চলতেই আছে।
হুম। আচ্ছা
বেশ কয়েকটি বিজ্ঞাপন, তারপরে আস্তে আস্তে নাটকে শুরু করলাম, এটা এখন চলছে।
আচ্ছা। বিজ্ঞাপন, কি কি বিজ্ঞাপনে কাজ করেছো এ পর্যন্ত?
আমার শুরুটা ছিল মেরিল থেকে।
হুম হুম
মেরিলের একটি লিপক্লেফটের বাচ্চাদেরকে নিয়ে একটি ঠোঁট কাটা বাচ্চাদেরকে নিয়ে একটি ওরা ক্যাম্পেইন শুরু করলো, ওটার একটা খুব টাচি স্টোরি ছিল বিজ্ঞাপনটা, তো ওখান থেকে শুরু।
হুম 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 হুম
ওটা করার পর এত বেশি সাড়া পেয়েছিলাম, তারপর থেকে আস্তে আস্তে এরপরে শুরু করলাম বাংলা লিঙ্কে ছিলাম, তারপর হচ্ছে হারপিক 40 ইয়ার সেলিব্রেশনের একটা টিভিসি ছিল, তারপরে স্যামসাং এর কাজ করেছি, কুমারিকা, আরো এইবার ঈদে যাচ্ছে হচ্ছে রবির একটা টিভিসি যাচ্ছে খুব।
হুম হুম। বাহ বাহ, খুব ভালো লাগছে শুনে যে এতগুলো কাজ এত অল্প সময়ের ভেতরে করেছো, এটা একদিক দিয়ে তুমি কিন্তু সৌভাগ্যবানও বলা যায়। বিজ্ঞাপনের ক্ষেত্রেও একটা প্রস্তুতির দরকার আছে। হ্যাঁ, নিজেকে একেবারে খুব অল্প সময়ের ভেতরে স্ক্রিনে দেখানো, এবং বিজ্ঞাপন অনেক টেলিকাস্ট হয়, প্রত্যেকটা চ্যানেলে যায়, সেটারও একটা প্রেশার আছে যে কেমন করব। প্রথম যখন এসছিলে, প্রথম বিজ্ঞাপনটাতে যখন কাজ করেছিলে, একদম অভিজ্ঞতা নেই, তখন কেমন ছিল সেই সময়টার কথা একটু শুনি।
প্রথম যখন শুরু করি আমি তো বেশ ভয় পাচ্ছিলাম যে প্রথমবার ক্যামেরার সামনে, তো একটা তো জড়তা থাকেই। তো আমি সকাল থেকে ওয়েট করছিলাম, ওই টিভিসির মধ্যে অনেকগুলো আর্টিস্ট ছিল, তো সবার শট নিচ্ছিল, আমার শটটা ছিল সবার লাস্টে।
আচ্ছা।
তো আমি গেলাম, তিনবার টেক নিয়েছেন, তিনবারে ওকে, মানে আমি জাস্ট বুঝতেও পারি নাই যে আসলে আমার হয়ে গেছে। আমি আচ্ছা প্যাক আপ, বুঝতেও পারি নাই।
আচ্ছা। হুম হুম হুম।
পরে এটা যখন টেলিকাস্ট হলো অনেক বেশি ফিডব্যাক পেলাম, এরপর থেকে মানে আরো বেশি কনফিডেন্ট গ্রো করলো।
আচ্ছা, আর নাটকের ক্ষেত্রে, নাটকও তো আসলে টিভিসির অ্যাক্টিং এবং নাটকের যে অভিনয়, দুইয়ের ভেতরে আকাশ পাতাল তফাৎ রয়েছে।
হ্যাঁ,
তো স্ক্রিপ্ট অনুযায়ী নিজেকে উপস্থাপন করা এবং এক্সপ্রেশন গুলো সেইভাবে দেওয়া, তো সেই অভিজ্ঞতার কথা একটু শুনি।
নাটকের অফারটাও ঠিক সেইভাবেই, মানে ডিরেক্টর আমার ফার্স্ট নাটকের ডিরেক্টর ছিল মোস্তফা কামাল রাজ ভাইয়া।
হুম
তো উনি আমাকে নক করে বললো, সারিকা নাটক করবা? তো আমি বলছি যে হ্যাঁ, ওনার আমি ধারাবাহিকগুলা তারপর মুভি ওনার দেখা হয়েছে, তো আমার একটা ইচ্ছা ছিল আচ্ছা ঠিক আছে কাজ করতেই পারি। পরে আমি বললাম ঠিক আছে ভাইয়া। তারপরে যখন ওই ক্যারেক্টারটা আমাকে বললো, আমি ওইভাবে নিজেকে একটু প্রিপেয়ার করে নিলাম। ওটাও ছিল যে স্ক্রিপ্ট ছাড়া যে কাজগুলোর কথা বললাম, ইম্প্রোভাইজ পুরাটা আমাকে মানে বলে দিয়েছে সিচুয়েশন এটা, তুমি নিজের মতো করে ডায়লগ দাও।
হুম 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 হুম
তো আমার মনে হচ্ছে যে নিজের যেটা কথাগুলো ছিল এগুলো আমি এক্সপ্রেস করেছি, তো সেটার জন্য আমাকে আলাদা করে কোনো ইয়ে করতে হয়নি।
হুম। আচ্ছা। হুম হুম হুম। এই যে প্রস্তুতি একটা আছে অভিনয়ের ব্যাপারে, কি কি শেখার চেষ্টা করো, কোন বিষয়গুলো মনে হয় যে এই বিষয়গুলো আমার জানলে আমি অভিনয়টা অনেক ভালো পারবো?
এটা হচ্ছে যখন কোনো ক্যারেক্টার মানে চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার থাকবে, ওইটাতে হচ্ছে নিজেকে আত্মস্থ করার ব্যাপারটাই আসলে কমফোর্ট।
হুম হুম
আমি যদি ওই ক্যারেক্টারে কমফোর্ট হই আমি ইজিলি সেটা করতে পারবো।
হুম হুম
আর ওটাই আমি মনে করি যে ডিরেক্টর আসলে আমাদেরকে বুঝে শুনেই ক্যারেক্টারটা দেয়, তো ওভাবে আমরা আস্তে আস্তে নিজেকে আস্তে আস্তে করি।
হুম। আচ্ছা, পরিবার থেকে কতটা সহযোগিতা পাচ্ছ?
প্রথম দিকে আসলে ওভাবে আমার ফ্যামিলিতে কেউ মিডিয়া ব্যাকগ্রাউন্ড নেই, তো প্রথম দিকে আসলে ওভাবে কেউ চিন্তা করে নাই যে আচ্ছা ঠিক আছে একটা দুইটা কাজ করছে।
হুম হুম
এখন খুব ভালো সাপোর্ট দিচ্ছে যে আচ্ছা ঠিক আছে তোমার কাজগুলো ভালো হচ্ছে, আমার বাবা মা সবাই দেখছে প্রত্যেকটা কাজ, আচ্ছা আমাকে বলতে হবে এই চ্যানেলে আছে, মানে সবাই আস্ক করছে এখন, তো ফিডব্যাক খুব ভালো।
হুম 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 হুম। এই ইন্সপিরেশন গুলোই কিন্তু এগিয়ে যেতে সাহায্য করে আসলে।
হ্যাঁ
প্রথমত পরিবার থেকে একটু মানে চায় না বেশিরভাগ সময়, এখন চাচ্ছে, এটাই খুব ভালো কথা।
হ্যাঁ,
পরিবারের সহযোগিতা ছাড়া আসলে এগিয়ে যাওয়া যায় না। আর যেহেতু কাজ করছো রেগুলার, সেহেতু আমাদের দেশ এবং আমাদের দেশে যে কাজগুলো হয় পার্শ্ববর্তী দেশেও সমানভাবে, এবং দর্শক পার্শ্ববর্তী দেশের কাজগুলো দেখছে, তো তোমার কি মনে হয় যে কাজের নিজেকে কতটা ইমপ্রুভ করা দরকার? পার্শ্ববর্তী দেশের কাজগুলো, অ্যাক্টিং, তাদের মেকিং সবকিছু মিলিয়ে কিন্তু অনেক ভালো, যে কারণে দেখা যায় যে দর্শক ওদিকে যায়। আমাদের অনেক ভালো কাজ হচ্ছে, নিজেকে কতটা আপগ্রেড করা উচিত যে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে বিট করা যায়?
যদি আপনি কম্পেয়ার করতে যান, আমি বলবো আমাদের দেশ কোনো অংশে কম নেই।
হুম হুম
কারণ আমাদের দেশে যেরকম ট্যালেন্টেড ডিরেক্টর বলেন, আর্টিস্ট আছে, ওদের দেশেও সেম। কারণ ওদের দেশ থেকে আমাদের দেশ থেকেই মেইনলি ওদের দেশে নিয়ে যাচ্ছে, এখন অনেকেই কাজ করছে ওখানে।
হুম হুম হ্যাঁ, অনেকেই কাজ করছে।
হ্যাঁ, তো এক্ষেত্রে একজন আর্টিস্ট হিসেবে বলবো যে হ্যাঁ, যদি ওইভাবে আমি ওই মানের কাজ করতে চাই, অবশ্যই আমার ধ্যান জ্ঞান এই অভিনয়ে থাকতে হবে, বা আমি যে কাজটা করছি ওটাতে পুরা প্যাশনেট হতে হবে।
হুম, কনসেন্ট্রেশন দিতে হবে।
হ্যাঁ
হুম। তো পড়াশোনাও তো করছো পাশাপাশি, এই কাজগুলো একটু মানে মিলিয়ে মিশিয়ে কাজ করতে একটু তো ঝামেলা পড়তে হয় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, একটু মানে ভালোই ঝামেলায় পড়তে হয়।
সে হ্যাঁ, তো সেইগুলো কিভাবে মেনটেন করো?
মেনটেন বলতে ক্লাস যখন থাকে বা এক্সাম তখন যখন থাকে তখন কাজ না রাখার ট্রাই করি।
হুম হুম।
যেমন এখন ফ্রি টাইম, এখন কাজ করছি, আবার ঈদের পরে এক্সাম শুরু হবে, তখন একটু গ্যাপ দিব।
আচ্ছা,
এভাবে মেনটেন করতে তো আসলে হবে, চাপ তো থাকে।
বাহ। কথা বলছি সারিকা, আমরা আরো গল্প করব, একটা বিরতি নিচ্ছি। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, তাড়াতাড়ি ফিরে আসবো, সাথে থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত একুশের সকালে সরাসরি আয়োজনে। এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় মডেল ও অভিনেত্রী সারিকা সাবা। কথা হচ্ছিল তার সাথে, ফিরে যাব আবারও তার কাছে। আবারও ফিরলাম, অনেক কথা হচ্ছিল। পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজগুলো করা হচ্ছে, পড়াশোনা একসময় শেষ হবে, তো মানুষের সবারই একটা এইম থাকে যে কাজ শেষ, পড়াশোনা শেষ করে চাকরি করুক কিংবা এই সেক্টরে কাজ করব। সেই সময়টা যখন আসবে তখন কি এই সেক্টর থেকে নিজেকে গুটিয়ে নেয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
গুটিয়ে নেওয়া বলতে আমি এখনো প্রফেশনালি এই জায়গায় কাজ করি না, পুরাপুরি প্যাশন থেকে। তো আমার হচ্ছে যে সাবজেক্ট পুরা আলাদা এখান থেকে।
হুম।
তো অবশ্যই আমি এত কষ্ট করে পড়াশোনা করছি, ওখানে তো কাজ করার ইচ্ছা আছেই, পাশাপাশি এটাও থাকবে।
আচ্ছা।
ইচ্ছা যেহেতু আছে, প্যাশন যেহেতু আছে, এটাও থাকবে পাশাপাশি।
হুম হুম। আচ্ছা, নাচ করছো কতদিন ধরে?
নাচ আসলে ছোটবেলা থেকে শেখা হয়েছিল, মাঝখানে অনেক বড় একটা গ্যাপ ছিল, আবার রিসেন্টলি শুরু করেছি, লাস্ট ঈদ থেকে শোগুলো করছি।
হুম। কাদের কাছে শিখেছো নাচ?
আমার হচ্ছে শিশু একাডেমিতে শেখা হয়েছে।
হুম হুম। কম্পিটিশনে অ্যাটেন্ড করেছো কোনো?
স্কুল কলেজ বেস যেগুলা কম্পিটিশন ছিল ওইগুলা, কিন্তু বড় কোনো জায়গায় আসলে ওইভাবে এক্সপোজ করা হয়নি।
হুম, হয় নাই। সারিকা, এই যে অল্প কিছুদিনের মধ্যে অনেক কাজ করেছো এবং আস্তে আস্তে করে পরিচিতি বাড়ছে, বন্ধু বান্ধব তো এই পরিচিতি হওয়ার আগে বন্ধু বান্ধব যারা ছিল তারা তো এখনো আছে, তো তাদের সেই সময়ের অ্যাটিটিউড এখনকার অ্যাটিটিউডের ভিতর কি কোনো পার্থক্য আছে? যে এখন সেলিব্রিটি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং সেই সময় একটা সাধারণ মেয়ে ছিল, কিছু তো পরিবর্তন আসে তাদের আচরণে, আগ্রহ পার্থক্য থাকে, কেমন সেই মুহূর্তগুলো কেমন?
আসলে আমি এরকম কোনো চেঞ্জ পাই নাই, কিন্তু যখন টানা এরকম শুট থাকে দেখা করতে পারি না, তখন একটু মাইন্ড করে যে হ্যাঁ এখন তো একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু ম্যানেজ করে নেওয়া হয় আর কি।
হুম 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 হুম। আর বাসায় বাসায় কি কি অবস্থা বাসায়?
বাসায় আমি আগের মতোই আছি, আগেও যেরকম বকা খেতাম এরকম খাই, আর বাসায় কোনো চেঞ্জ নাই।
হুম। আচ্ছা, সারিকা এমনি পরিবারে কারা আছেন?
পরিবার আমার কোনো ভাই বোন নেই, আমি একা, বাবা মায়ের একমাত্র সন্তান, আর আমার দাদি আছে, এই তো।
হুম হুম। বাহ। হুম হুম। এই যে যারা আছেন, দাদি আছেন কিংবা মা আছেন, যারাই আছেন, তাদের ইন্সপিরেশনটা কেমন? তারা এখন এই যে কাজের অনেক কাজ করছো এবং সবাই সুনাম করছে, এই বিষয়টা তাদের জন্য অনেক গর্বের, তারা কেমন এনজয় করে এই বিষয়টা?
হ্যাঁ, আমার আম্মু তো খুব মানে মজা পায় যখন কেউ বলে আচ্ছা ওইটা আপনার মেয়ে, তখন খুব মজা পায়।
হ্যাঁ।
তো ইন্সপায়ার করে আসলে, তাদের ইন্সপায়ারেশন না ছাড়া তো আমি আসলে কাজ করতে পারতাম না।
হুম হুম হুম
ফ্যামিলি সাপোর্ট অনেক ম্যাটার করে এই জায়গায় থাকতে হলে।
হুম। সেই।
তো অনেক ভালো সাপোর্ট পাচ্ছি।
বাহ।
বাবাও বেশ খুশি যখন দেখে আচ্ছা টিভিসি দেখাচ্ছে। এখন বারবার যখনই দেখায়, অন্যখানে থাকলে ফোন দিয়ে বলতেছে যে আচ্ছা তোমার টিভিসি দেখাচ্ছে।
হুম
তো বেশ, আমিও বেশ এনজয় করি ব্যাপারটা।
হুম হুম হুম। আমার মনে হয় যে মানে তুমি যতটা না এনজয় করো, তারা ততটা, তার থেকেও বেশি এনজয় করে এবং তারা অনেক প্রাউড ফিল করে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু নাটকে অভিনয় করছো, অভিনয় করার তো ইচ্ছে আছে, চলচ্চিত্রে কাজ করার কি ইচ্ছে আছে কিনা?
আমি বলবো যে আমি এই জায়গাটা একেবারেই নতুন, মানে এক বছরও এখন আমার হয়নি। আমি শিখছি, শিখে প্রিপেয়ার হলে চলচ্চিত্র কিন্তু অনেক বড় একটা জায়গা, মানে ওখানে আপনি মুখটা নড়ালেই অনেক এক্সপ্রেশনের খেলা আছে যাকে বলে।
হুম হুম
তো এটা আমার কাছে অনেক বড় একটা জায়গা লাগে, ওটার জন্য আসলে অনেক প্রিপারেশনের দরকার আছে।
হুম।
তো আমি অভিনয়টা শিখে ওইরকম যদি ভালো ক্যারেক্টার পাই অবশ্যই করব।
হ্যাঁ, এবং চলচ্চিত্রের ক্ষেত্রে তো নাটকের অবশ্যই অভিনয় জানতে হয়, অনেক কিছুই জানতে হয়, চলচ্চিত্রে তার থেকেও আরো বেশি কিছু জানতে হয়, যেমন নৌকা চালানো, গাড়ি ড্রাইভ করা, গাছে ওঠা, ঘোড়া চালানো, সাইকেল চালানো, বিভিন্ন কিছু।
অনেক বেশি। হ্যাঁ,
তো সারিকা, এরকম কি কোনো প্রিপারেশন আছে কিনা বা এরকম কোনো পরিকল্পনা আছে কিনা নিজেকে তৈরি করার ক্ষেত্রে?
এখনো আসলে আমি চলচ্চিত্র নিয়ে আমার মাথায়ও নাই।
আচ্ছা আচ্ছা।
এখন যে নাটকগুলো আসছে ওই ক্যারেক্টারটাতে ঢোকার ট্রাই করছি, মানে যেটাই দিচ্ছে আমি বলছি, মানে যেটাই হবে ওই কাজটাই আগে ভালো মতো করার ট্রাই করি।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে এরকম যদি কোনো মানে আমাকে নিয়ে যদি কোনো চলচ্চিত্র ইয়ে হয়, অবশ্যই আমি ওই ক্যারেক্টারটাতে ঢোকার ট্রাই করব, যে সব কাজ বাদ দিয়ে।
হুম হুম আজকাল একটা বিষয় কিন্তু এটা অস্বীকার করার কিছু নাই, নাটকের স্ক্রিপ্ট আমরা আগে থেকে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যেহেতু তুমি নতুন অভিনয়ের ক্ষেত্রে, যখন একেবারে সেটে যে তুমি একটা স্ক্রিপ্ট পাচ্ছ, ওই ক্যারেক্টারের মধ্যে নিজেকে ঢোকানো এটা কিন্তু একটু টাফ হয়ে যায়, সেক্ষেত্রে কি করো তুমি?
আমি এখন পর্যন্ত যতগুলা কাজ করেছি, আমি খুব কম কাজ করেছি, 5টা নাটক।
হুম।
তো 5টা নাটকের মধ্যে আমার ম্যাক্সিমামই ছিল ইম্প্রোভাইজ।
আচ্ছা।
তো আমি ফার্স্টে স্টোরিটা শুনি যে আচ্ছা এই ক্যারেক্টার, তখন আমি বুঝে নেই যে আচ্ছা এরকম এরকম ডায়লগ হতেও পারে।
হুম
পরে তো ডিরেক্টর বলে দেয়, তো তখন ওই প্রিপারেশনটা থাকে যে আচ্ছা আমার কস্টিউম এটা হবে, আমি এই টাইপের একটা মেয়ের ক্যারেক্টার প্লে করছি, তো ওইভাবেই নিজেকে প্রিপেয়ার করি।
হুম হুম। আচ্ছা, তখন কি মনে হয় না যে স্ক্রিপ্টটাতে একেবারে লাইন বাই লাইন সুন্দর করে ডায়লগগুলো যদি লেখা থাকতো আরো বেশি সুবিধা হতো, কিংবা আমার জন্য অনেক ভালো হতো, এটা কি মনে হয়?
ইয়ে তো থাকে না স্ক্রিপ্ট না। আমি ছোট থেকে মুখস্থ বিদ্যা একদম কাঁচা, তো আমার কাছে এই জিনিসটা একদমই ভালো লাগে না।
আচ্ছা।
আমার কাছে ইম্প্রোভাইজটাই বেশি ভালো লাগে যে আচ্ছা আমি আমার মতো করে এক্সপোজ করতে পারতেছি ডায়লগগুলা, তো এটাই আমার কাছে ভালো লাগে।
হুম। আচ্ছা। হুম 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 হুম। সেটাও একটা বিষয়, কিন্তু আসলে নাটকের বৈশিষ্ট্যই হচ্ছে একটা স্ক্রিপ্ট থাকবে, ডায়লগ থাকবে এবং অপোজিট যে ক্যারেক্টার আছে তার ডায়লগগুলো থাকবে। এটি হচ্ছে নাটকের বিশেষত্ব। হয়তোবা যুগের চাহিদার ক্ষেত্রে কিছু কিছু ডিরেক্টর আছেন যারা এরকম স্ক্রিপ্ট নিয়ে কাজ করছেন, সেটাও মন্দ বিষয় নয়, তবে যথার্থভাবে যদি তৈরি হয় এটা অনেক ভালো।
হ্যাঁ অবশ্যই।
আর কি কি পরিকল্পনা আছে? নাচ তো করছো, নাচটাকে কত দূর নেওয়ার ইচ্ছা আছে?
নাচটা আসলে অকেশনালি করা হচ্ছে, লাস্ট ঈদেও করেছি, এবার ঈদেও করছি।
হুম হুম
এরকম কোনো প্রোগ্রাম পেলে করব।
হুম
নাচ নিয়ে আমার অনেক কাজ করতে হবে, কারণ আমি যেই ব্যাকগ্রাউন্ড ছিলাম ওখান থেকে আসলে আমাকে অনেক ভাঙতে হবে, অনেক কিছু শেখার আছে।
হুম।
তো আমি সময় পেলে অবশ্যই নাচটাকে আবার ইয়ে করার ট্রাই করব,
আচ্ছা আচ্ছা, নাচটাকে আবার পলিশ করার, সেটার কি কোনো টিচারের কাছে যাওয়া হচ্ছে কি যাবে?
পলিশ করার ট্রাই করব। হ্যাঁ, আমি ইগলসে কথা বলেছি, তো ওদের সাথে মাঝে মাঝে সময় দিব আর কি।
হুম। আচ্ছা, তো এই তো প্রতিনিয়তই হচ্ছে পড়াশোনা এবং হচ্ছে শুটিং, এগুলো থাকছে, নিজেকে যত্ন নেওয়াও তো একটা ব্যাপার। যেহেতু এখানে শোবিজে কাজ করা মানে হচ্ছে আউটলুকটা অনেক বড় একটা ব্যাপার, মেকআপ বলি, গেট আপ বলি, এভরিথিং, হেয়ার, এগুলোর তো আলাদা যত্ন অবশ্যই দরকার আছে। তো সেই ক্ষেত্রে কি করো?
আমার হচ্ছে এই ঈদের কথা বলি, এই ঈদে টানা 7 দিন কাজ করেছি, একটু ঘুমাতে পারিনি।
হুম
তো আমার হচ্ছে সবচেয়ে বড় মেডিসিন হচ্ছে ঘুম।
হুম হুম
6 ঘন্টা যদি না ঘুমাই আমার স্কিন দেখলেই বোঝা যাবে যে আচ্ছা ঘুম হয় নাই।
হুম হুম।
তো এটা আমি সবসময় মেনটেন করার ট্রাই করি, অ্যাটলিস্ট 7 ঘন্টা 6 ঘন্টা আমি ঘুমাচ্ছি।
এক্স্যাক্টলি। হুম হুম
আর হচ্ছে বাসায় থাকলে টুকটাক অর্গানিক জিনিসপাতিগুলো ইউজ করা হয়।
হুম হুম হুম।
আর হচ্ছে সময় পেলেই জিম করি। জিমটা আমার কাছে সবচেয়ে বড় মেডিটেশন লাগে।
আচ্ছা, সেটা কি বাসায় নাকি জিমে যাও?
না, আমার ভার্সিটিতেই করি, নর্থ সাউথে।
আচ্ছা আচ্ছা, এখানে। বাহ, ভালো লাগলো। মানে ছোট ছোট করে ভালোই প্রিপারেশন, যেটা সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক ভালো। সারিকা, খুব ভালোভাবে এগিয়ে যাও, ভালো ভালো কাজের সাথে থাকো।
Thank you.
শুভকামনা রইল তোমার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
কথা হচ্ছিল আজকের অতিথির সাথে। একুশের সকালের আজকের আয়োজন এখানেই শেষ। দেখা হবে আগামীকাল অন্য কোনো এক প্রিয় মুখের সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সকাল।